হ্যালো, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে রেডমি, খুবই পরিচিত একটা brand, Redmi Note 14 Pro Plus। যখন রেডমির সর্বোচ্চ ফোন এটা আর কি, 15 Pro Plus যেহেতু গ্লোবাল আসে না এখনো। এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus Indian variant, আর 256 GB blue colour দিচ্ছে এক ছোটো ভাইকে। এই যে ছোটো ভাই, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছো?
ঝালকাঠি থেকে।
ঝালকাঠি। আমার এলাকার লোক, কত ভালো লাগতেছে শুনে। আমার বাড়ি ঝালকাঠিতে, বলে আকাশ বলে নাই? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে ঝালকাঠিতে, ওর বাড়ি ঝালকাঠিতে। তো এটা এখন আনবক্সিং হবে। ও চেয়েছিল মূলত Note 14 Pro নেওয়ার জন্য, তো আমি বললাম যে Pro কেন নিবা, একটু 19-20 করেই তো তুমি প্লাসটাই নিতে পারো। প্লাসটা নেওয়া তো মাঝ মাঝ বেটার হবে, ওইটা না খুললে বুঝতে পারবে না। তো ছোটো ভাই খোলো, নাম কি তোমার?
ভাই আপনি খুলেন। অর্ক।
অর্ক, খোলো, কোনো সমস্যা নেই, তুমি এখান দিয়ে আমি বলি কি করবা। এই যে না, তুমি জাস্ট টান দাও। হ্যাঁ, অর্ক খুলতেছে, অর্কর পছন্দের ফোন আর কি। ওকে মূলত ক্যামেরার জন্য নিচ্ছে, তো আমি বললাম যে প্রো না নিয়ে প্লাসটা নাও, প্লাসের ক্যামেরা সব কিছু বেটার হবে। আমার আসছে হচ্ছে আমার বন্ধুর ছোটো ভাই, তো সে আমারও ছোটো ভাই। হ্যাঁ, খোলা হয়েছে, আর লাগবে না অর্ক, তুমি এটা খুলে ফেলো তাহলেই হবে। Redmi Note 14 Pro Plus, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল আর কি, 256 জিবি, ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্ডিয়ান এবং চায়না ভেরিয়েন্ট হয়ে থাকে। তো ইন্ডিয়ানটা অনেকদিন পরে দিচ্ছে ওকে, যদিও অন্য ফোনটা ফেলাই দিবা তুমি, তুমি এটা উঠাও। হ্যাঁ, এবার ফোনটা উঠাও। ব্লু কালারটা খারাপ লাগবে না, আমি বললাম বাস্তবে খুলে দেখুক, পরপর ভালো লাগবে। দেখো ঠিক আছে না, সুন্দর না অর্ক, কি বলে?
জি।
আচ্ছা, এটা হচ্ছে মানে ডিজাইনটি কোনো রকম, এই দুই সাইডে শাইনি এবং এই জায়গাটা হচ্ছে ম্যাট, ঠিক আছে। এইটার মধ্যে 50 মেগাপিক্সেলের ট্রিপল লেন্স ব্যবহার করা হয়েছে এবং সনির লেন্স। ওর কথা হচ্ছে সনির ক্যামেরা হওয়ার কারণে এটা এত ভালো ক্যামেরা পাবে ও, এবং 90 ওয়াটের চার্জার। ও প্রোটা নিলে পাইতো 44 ওয়াটের চার্জার। তো ছোট্ট বড় বুঝতে পারে নাই, আমার কাছে এর জন্যই আসে, আমি ভালো একটা জিনিস দিব দেখে শুনে, নাকি?
দেশি মানুষ।
কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো? বৌদি কি বলেন?
হুম, ভালো।
আমরা কেমনে বললেন আমাদের না দীক্ষা হয়ে তো দেবেন। আচ্ছা অর্ক, কি কি আছে দেখো তো এর মধ্যে। অর্ক, ঝালকাঠিতে পড়াশোনা করো নাকি?
জি।
আচ্ছা, ঝালকাঠি পড়াশোনা করো কোথায়?
Jhalakathi govt school, govt college,
government কলেজে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 90 ওয়াটের চার্জার, এটার সাথে একটা কাভার আছে, দেখো দেখো তো কি চাই ভাইয়া।
কাস্টমারও কই আমাদের আমাদের নাই আমাদের না।
500 বারো দিব সাদা আনতে হবে, এখানে আমাকে স্টক শেষ হয়ে গেছে, দিচ্ছি।
আবার আমার মত।
হ্যাঁ, 256 জিবি সাদা তো গত এক সপ্তাহ 10 দিন ধরেই নাই, তো বলিও না কখনো আপনার কাছে আসে। ওটা শুধু কালো আর পিঙ্ক ছিল, তাও এখন শুধু পিঙ্ক আছে, তো অ্যাক্টিভ হয়ে গেছে। কালোও নাই, এটা সিমিং আছে। 512 নিয়ে যান, ভালো হবে আপনার জন্য। ভাইয়া বলেন।
25-এর মধ্যে ক্যামেরা মোটামুটি ভালো এরকম
Motorola G96
দেখা যাবে?
না দেখা যাবে না, অনলাইনে দেখতে হবে।
G96।
জি দেখেন, ভালো ফোন, ভালো লাগবে।
কত এটা?
ওইটা এরকমই 25,500 টাকা শুরু।
G96।
Motorola G96। হ্যাঁ, তো আমরা অ্যাক্টিভ করে দিব ওকে। ওকে, আপনারা দেখতে থাকুন। এটা ক্যামেরার বিষয়ে আমরা দেখাবো যে কেন ক্যামেরা ভালো বললাম। এটা হচ্ছে ব্লু কালারটা, তো আরও বেশ কিছু কালার পেয়ে যাবেন আমাদের কাছে। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এর 15 নম্বর সব আমাদের। আমাদের ঠিকানা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে দেওয়া থাকে, আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, একটা হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার আছে, আপনি ওখানে যোগাযোগ করেও আসতে পারেন আমাদের কাছে, যে কোনো জিজ্ঞাসা করতে পারেন। এবং শুধু মঙ্গলবার বাদে বাকি সব দিন, মানে বাকি 6 দিন হচ্ছে সকাল 11 থেকে রাত 9টা পর্যন্ত আমাদের পাবেন। কালকে অবশ্যই খোলা আছে আমাদের আউটলেট, চলে আসবেন, সঙ্গেই থাকুন। ক্যামেরার বিষয়েও আমরা দেখাবো।